তো সেই জায়গা থেকে আমি কয়েকজনকে বললাম যেহেতু ময়ূরী আপা ইন্টারভিউ দিতে চাচ্ছে না গরমের মধ্যে তো সবাইকে সরিয়ে দিতে কয়েকজন সরিয়ে আসলো কয়েকজন ছিল তো পরে আমি চিন্তা করলাম ময়ূরী আপা যেহেতু অনেকবার ইন্টারভিউ দিছে এবং ওনারা চিনে তো ওনার মেয়ে আর ছেলে দেখলাম একসাথে যেহেতু আছে তো আমি চিন্তা করলাম যেহেতু স্টার কিটদের প্রতি সাধারণ মানুষের একটা আগ্রহ থাকে তো আমি ময়ূরীর মেয়ের সালাম দিয়ে অ্যাপ্রোচ করলাম যে আপু আপনার আমি একটা ইন্টারভিউ দিতে চাই আপনার মায়ের সিনেমা দেখেন কি না কেমন লাগে এখন এইটা শিবাসানু ভাই পাশ থেকে আমি যেহেতু যেহেতু উনি মিডিয়ার না সাধারণ ভাবে নাই বলে তা আমার জায়গা থেকে আমি যতটুকু পারি কনভেন্স করার ট্রাই করতেছি এইটা শিবাসানু ভাই নেগেটিভ ভাবে নিয়ে সে মনে করছে আমি ইউটিউবার আমাকে উনি প্রশ্ন করলো আপনি কি উনি চেনেন ওনার ব্যাকগ্রাউন্ড জানেন আমি বললাম যে উনি ময়ূরীর মেয়ে ময়ূরী আপার মেয়ে আমি ওনাকে চিনি এবং চিনে জানেই জিজ্ঞেস করি আমি বললাম যে আমি খবরের কাগজ মেন একটা পত্রিকায় চাকরি করে আমি সাংবাদিক অনেকদিন ধরে কাজ করতেছি সে আমার কথা না শুনি একটা কথায় দুইটা কথায় সে তখন আমাকে ধাক্কা দিয়ে পুরা শিল্পী সমিতির বারান্দায় বের করে দিতে পুরো ভিডিও ফুটেজ আপনারা দেখছেন আমি তাকে বোঝানোর চেষ্টা করছি আমি যতটুকু দেখছি সে মনে হচ্ছে যে মদ্যপান অবস্থায় ছিল এবং একটা সময় যাই যখন জয়চৌধুরী এই মারামারিডার বাই জ্ঞান জামেডার সূত্রপাত সে উস্কাই দিছে সে যখন বলছে ধর একটা খারাপ ভাষা ব্যবহার করে বলছে ধর সাংবাদিকদের এইভাবে একটা উচ্চারণ করছে যেটা আমি বললাম না সেন্সার কারণে খুব বাজে ভাটা বাজে একটা ভাষা ইউজ করছে তারপরেই সবাই এলোমেলো ভাবে তখন চেয়ার থেকে শুরু করে এই যে গাছের ডাল পালা দিয়ে মানে একবারে পশুর মতো সাংবাদিকদের পেটানো হয়েছে আমাদের ডিওপি খবরের কাগজের ডিওপি তার আটটা ভর্তি লাগছে আমার এই যে এখানে ব্যান্ডেজ এখানে পুরা কেটে গেছে আমার হাত কেটে গেছে এই জায়গায় ঠিক আছে এই যে হাত হাত এই জায়গায় চুলে গেছে এই যে নাকে এই জায়গায় আরো অনেক জায়গায় লাগছে চেয়ারে লাগছে তো অনেক জায়গায় কাটে নাই কিন্তু আমার পুরা হাতে ব্যাথা ডাক্তার বললো যে

প্রশ্ন এতটুকু বুঝি যে আসলে কাকে কোন প্রশ্ন করতে হয় এবং কতটুকু বাইন্ডিংস দিতে হয় এবং আমি যদি কাউকে কোনোভাবে প্রশ্ন করি সেটা আমার তার সাথে আগে থাকতে গিয়ে একটা কথা হয় যে আমি এই ধরনের প্রশ্ন করতে পারি তো যেহেতু একজন মেয়ে তার কাছে আসলে কি ধরনের প্রশ্নই করা যায় তো এইটাই এইটাই ছিল আসলে এই ঘটনার মূল বিষয় তারপরে তো আপনারা দেখছেন যে পুরো একদম এফডিসি মানে এমন মায়ের মনে হচ্ছে যে একবারে মানে ইয়ের মতো পিটাইছে মানে ছাগলের বাচ্চার মতো পিটাইছে সবাই আমি ছাড়াও আরও অনেক বাংলা ভিশনের একজন ডিওপি তারপরে দেশ টিভি দেশ টিভি চ্যানেল টোয়েন্টি ফোর এক ভাই তারে মারছে নিউজ ক্যামেরার আঘাত হয়েছে নিউজ টোয়েন্টি ফোর ক্যামেরা ভাই আমারে যখন একটু বাধা দেয় ওনার নাম আরিফিন ভাই উনি আমাকে সেভ করতে গিয়ে উনি উনি যে মার খেয়েছে এবং ওনাকে প্রচন্ড লাঞ্ছনা করা হয়েছে কিন্তু আপনি এসে দেখলাম ওইখানে বসে কথা বলছিলেন অনেকের সাথে যাদের হাতে আঘাত পেয়ে আপনি এখানে ওখানে এসে কি কথা বলছিলেন ওখানে না ওখানে আমরা খবর বললাম যে একটা মিউচুয়াল করার চেষ্টা বা একটা ধামা চাপা যেহেতু কিন্তু আসলে গণমাধ্যম এটা চাইবে না কেউ যেহেতু আমি একটা প্রতিষ্ঠানে কাজ করি আমি আমার নিজস্ব একটা কমিউনিটি আছে আমার বড় ভাই আছে তারা যেটা বলবে আসলে আমি তো চাইলে সবকিছু হবে না যেহেতু একটা ঘটনা ঘটে গেছে আমি চাই এটার একটা সুষ্ঠু বিচার হোক আমার অফিস আছে আমার অফিসের অনেক সহকর্মী আসছে আমার সাথে এবং আমার বসও আসছে আবার আমার অনেক বড় ভাই আমাকে ফোন দিয়েছিলো তারাও আছে।

নামটা এবং আমার চেহারাটা চেনে এবং গেটে অন্য সময় অনেক ধরনের রেস্ট্রিক্টেড লাগে কিন্তু আমি যদি আসি আমার কোনো রেস্ট্রিক্টেড লাগে না কারণ জানে যে এই ছেলেটা দীর্ঘদিন ধরে আসতেছে পাঁচ দফার দাবি দেওয়া হয়েছে কিন্তু আপনার নিজের দাবি কি আপনি অফিস বা সব ভুলে গিয়ে আপনি এজ এ গণমাধ্যম কর্মী আপনার কি চাও আসলে এটা নিয়ে আমি নিজে চাই যে আসলে আমার বড়ো ভাইরা সহ সবাই সিদ্ধান্ত নিয়ে আমি চাই যে একটা সুষ্ঠু বিচারক সাংবাদিকরা কেন এরকম বারবার লাঞ্ছিত হবে আমি একজন সাংবাদিক আপনিও একজন সাংবাদিক দিন শেষে কিন্তু সাংবাদিক জড়াচ্ছে ইউটিউব কিন্তু বর্তমানে একটা প্ল্যাটফর্ম তাকে কিন্তু সেরে মানে আপনি এড়াই যাইতে পারবেন ইউটিউব তো আসলে এফডিসি এর অনেকেই তাদেরকে ডাকে এবং তাদের ইন্টারভিউ দেয় এফডিসি এর ছাত্র ছাইকে দিয়ে ইউটিউব আসলে চলে এফডিসি এর বড় বড় নেতারাই তাকে পাশ দিয়েছে যেরকম প্রধান নির্বাচন আমরা কিন্তু ভোটের দিন যদি দেখি ভোটের দিন একটু যদি বলি ওসু সাহেব সেদিন স্বদেশ টিভি এই টিভি সেই টিভি যেগুলো আমরা নামও দেখি নাই কোনোদিন জীবনে দেখিও নাই তাদেরকে এফডিসি চেয়ারা আপনারা যারা এখন আমার ইন্টারভিউ নিচ্ছেন তারা আমাকে দেখছেন এরকম লোকেরও পাশ দিয়েছে এফডিসি তে তারাই যদি কন্টেন্ট ক্রিয়েটারকে প্রশ্রয় দেয় আবার কোনো ঘটনা ঘটলে তাদের দোহাই দিয়ে পার পেতে চায় এই যে দুমুখী রূপ এটা নিয়ে আপনি কি বলবেন আসলে তাদের হয়েছে কি মানে সময়ের সাথে গা একটা ব্যাপার থাকে না মানে এখন মনে হচ্ছে যে পরিস্থিতিটা একটু জটিল হয়ে গেছে যেহেতু ভাই ব্রাদাররা আমরা একটা স্টেপ নিয়ে ট্রাই করতেছি সেজন্য এখন চিন্তা করতেছি ইউটিউবের একটা গায়ে ভাসাই দিয়ে মানে গা আর পরে গা দিয়ে পার একটা ধান্দা কিন্তু আমি চাই ব্যক্তিগতভাবে যে এটার একটা সুষ্ঠু তদন্ত হোক এবং আপনারা সহযোগিতা করেন কারণ আজকে আমার গায়ে আঘাত লাগছে কালকে আপনার গায়ে লাগতে পারে তো আপনার এখন সবকিছু আপনাদের উপর নির্ভর করতে